যুবক চিল্লায় বলে, হুজুরের পাওয়ার আছে, আমরা 1 ঘন্টা বুকিং নিবার পারি না, আর হুজুর 24 ঘন্টার বুকিং নিয়েছে। বায়জিদ বোস্তামী 24 ঘন্টার 240 দেরহাম ওই মেয়ের হাতে দিয়া ঘরের মধ্যে ঢুকেই যায় নামাজ বিছাইছে। কারণ ইবাদত যদি কবুল করতে চাও তাহলে তোমার কয়েকটা জিনিস পাক হওয়া লাগবে। জোরে কোন কি হওয়া লাগবে? 1 নম্বর হলো শরীর, 2 নম্বর হলো কাপড়, 3 নম্বর হলো আপনারা বলেন তো নামাজের ভিতরে এবং বাইরে কয়টা ফরজ? জোরে কোন, আরো জোরে। এই 13টা ফরজের মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। কি করে নামাজ পড়া? দাঁড়িয়ে নামাজ পড়া হলো ফরজ। চেয়ারে বসে নামাজ পড়া একজন কয় যাবে না, বাদ বাকি কথা কন না কেন? আপনাকে এলাকাত কি মসজিদে চেয়ার ঢুকছে? এরা কত কষ্ট করে ভোটে চেয়ারম্যান হয়, আর এই সারাদিন ঘুরে বেড়ে, সারাদিন তানর ঘোরে, সারাদিন আপনাকে কি বাজার, চৌবাড়িয়া বাজারে ঘোরে, 10 কেজি ব্যাগ নিয়ে হাটক থেকে বাড়িতে আসে, কিন্তু মসজিদের মধ্যে ঢুকলেই চেয়ার খোঁজে। এরকম লোক আছে না নাই? জোরে কোন আছে না নাই? তাহলে দাঁড়িয়ে নামাজ পড়া যদি ফরজ হয়, দাঁড়িয়ে নামাজ পড়া যদি ফরজ হয়, তাহলে বসা কি যাবে? আর যখনই বসবেন তখন আপনার জন্য জামাতে নামাজ পড়া লাগবে না। আপনি যখন বসাই নামাজ পড়বেন তখন আপনি একাকী নামাজ পড়বেন। জামাতে নামাজ পড়া সকলের জন্যে না, কেবলমাত্র সুস্থ সবল মানুষের জন্যে। 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে। জামাতে নামাজ পড়বার গেলে কাতার ব্যাঁকা করা লাগবে না, সোজা করা লাগবে। পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। যেই লোকটা চেয়ারে বসে তার পায়ের গোড়ালি কোথায়? সামনে থাকে। কাতার তো জীবনও সোজা হবে না। তাহলে এখন যেই ঘরে বায়জিদ বোস্তামী ঢুকছে, আপনারা বলেন তো এই ঘর পাক না না পাক? বুঝে শোনা করেন, আমি কিন্তু বলেছি ও আর সারা জীবন শোনা লাগে না, বোঝা লাগে। আপনারা বলেন তো ঘরটা পাক না না পাক? কারণ পতিতার ঘর কোনোদিন পবিত্র হতে পারে? এখন এই নাপাক ঘরকে পবিত্র করতে গেলে কি বিচার লাগবে? হ্যাঁ, জায়নামাজের নিচে নাপাক থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু জায়নামাজের উপরে নাপাকি থাকা যাবে। এই জন্যে বায়জিদ বোস্তামী ওই জায়নামাজ বিছাইয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
এক নিয়তে 4 রাকাত নামাজ, যে নামাজের নাম হলো সালাতুল হাজত। নামাজের মধ্যেই দোয়া করতেছেন, আল্লাহ আমি ইচ্ছা করলে বাইরের যুবকদের কাছে যাইতে পারতাম, কিন্তু যুবকদের কাছে না গিয়া আমি হেড অফিসের মধ্যে ঢুকছি। আপনারা বলেন তো, যুবক নষ্ট করার হেড অফিস হলো নারী। সেই নারীর ঘরে ঢুকে নারীর হেদায়েত কামনা করতেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সালাম ফিরানোর পরে মোনাজাত নিয়ে ব্যস্ত হয়ে যায়, কিন্তু নামাজই হলো সবচাইতে বড় মোনাজাত। সূরা ফাতিহার মধ্যে মোনাজাত আছে না নাই? হ্যাঁ, এই জন্যই বলা হয়েছে লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব, নামাজ হবে না যদি সূরা ফাতিহা না থাকে। তো এখন বায়জিদ বোস্তামী ওই 4 রাকাত নামাজের মধ্যেই আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এই মেয়েটা খালি ভালো হয়ে যাক, বাইরের যুবকেরা এমনি ভালো হবে, এমনি। বাংলাদেশে যদি একটাও বেপর্দা নারী না থাকে এরা নষ্ট হবে? এমন নষ্ট হয়ে গেছে যে একেবারে গোপন জায়গায় যায় ওই পাবজি গেম খেলতেছে, পাবজি গেম। গোপন জায়গায় খালি মানুষ যায় না কুত্তাও যায়? এক কুত্তা যায় খালি ঘুরতেছে আর ওর দিকে তাকিয়ে আছে, ওই এমনভাবে ব্যস্ত খালি অন্য কোনো দিকে আর খেয়াল নাই। কুত্তা চিন্তা করে, কুত্তারও চিন্তা আছে, কে রে ওটা কি রে, নতুন দেখতেছে। তা আস্তে আস্তে কুত্তে আসে আর পিঠের পাশে নাক দিয়ে শুনতেছে, ওই নড়ে না সড়ে না। কুত্তা মনে করছে হয় গাছের গোড়া হবি না হয় পাথর টাথর হবি, এই মনে করে পেশাব করা শুরু করেছে। বাম ঠ্যাং তুলে যখন পেশাব করেছে তখন যুবকের হুঁশ আছে, তাকে দেখে কুত্তে গেল। আমাদের যুবকগুলো এমন নষ্ট না হোক আমরা চাই কি চাই না? বায়জিদ বোস্তামী বলতে আল্লাহ বাইরের যুবকগুলো যদি ভালো করতে চায় তাহলে আল্লাহ এই মেয়েটা ভালো হওয়া ছাড়া কোনো গতি নাই, আল্লাহ মেয়েটাকে তুমি হেদায়েত দাও। এই বলে নামাজের মধ্যেই কাঁদতেছে। 4 রাকাত নামাজের 3 রাকাত শেষ, 3 রাকাত শেষ। বায়জিদ বোস্তামী অ্যাঙ্গেলে দেখতেছে, অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল বোঝেন? মানুষের চোখ টেরে করে। আপনি কিন্তু নামাজ এরকম নামাজ নিয়ত করলে আপনি সরাসরি দেখতে পারবেন না। একটু আমি দেখি আমার সঙ্গে এক লোক সেজদার যায় এখানে কানের উপর মাথার ওই পার হাত দিছে, মানে হাত দিয়ে তার মধ্যে দিছে সেজদা। নামাজ শেষ করে বললাম, কে রে ভাই কানের লতি পর্যন্ত হাত হওয়া লাগবে, তোর হাত যে মাথা পার হয়ে গেল। হুজুর আপনি কেমনি দেখলেন? আমি বললাম অ্যাঙ্গেলে দেখছি। হ্যাঁ অ্যাঙ্গেলে দেখা যাবে তো, অ্যাঙ্গেলে। বায়জিদ বোস্তামী 3 রাকাত নামাজের ভিতরে একটু দেখায় দেখে মেয়েটা খালি সাজতেইছে আর সাজতেইছে, বায়জিদ বোস্তামী 4 রাকাত নামাজ শেষ করে মনে মনে কয়, আল্লাহ তোমার নামাজ দিয়ে এত কানলাম, তারপরেও মেয়েটা হেদায়েত পাইল না, মেয়েটা খালি সাজতেইছে, আল্লাহ এখন কি করা যায়, এখন কি করা যায়? আপনারা বলেন তো, নামাজ 1 নম্বর যায় নামাজ, সেই যায় নামাজের দায়িত্ব নামাজ দিয়ে যখন মেয়েটার হেদায়েত হলো না, মেয়েটা ভালোর পথে আসলো না, বায়েজিদের কাছে আর একটা অস্ত্র আছে না নাই? সে অস্ত্রের নাম কি? আরো জোরে।
খেয়াল করেন, আপনাদের মাহফিলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে।
খারাপ মেয়ের কাছে বাইজিদ যায় নামাজের দায়িত্ব শেষ, কাম হয়নি। যায় নামাজ দিয়ে কি হয়নি? নামাজ দিয়ে কাম হয়নি। এত দোয়া করতেছে, বিশ্ব ইজতেমার দোয়া, বড় বড় মাহফিলের দোয়া, খালি দোয়া আর দোয়া, কাম হচ্ছে?